ভেনাসকে পৃথিবীর যমজ বোন বলে ডাকা হয়, কারণ এর আকার, ভর আর পৃষ্ঠের উপাদানগুলো পৃথিবীর মতোই। ভাবো, দুইটা গ্রহ এতটাই মিল যে তাদেরকে যমজ বলা হচ্ছে, কিন্তু এত মিল থাকা সত্ত্বেও venus এখন যেন একটা জীবন্ত নরক। কেন এমনটা হলো? কিভাবে এমন ভয়ানক পরিবর্তন হল ভেনাসের? আমরা যদি সময় পিছিয়ে যাই, যখন পৃথিবী আর venus দুটোই ছিল গরম এবং পৃথিবীর গড় তাপমাত্রা ছিল ৮৫ ডিগ্রি সেলসিয়াস। কল্পনা করো, সমুদ্রের জল তখন ফুটছিল এদিকে, পৃথিবীর বায়ুমণ্ডলে কোনো অক্সিজেন ছিল না, কেবল মিথেন, অ্যামোনিয়া আর জলীয় বাষ্প। কিভাবে সেখানে কেউ বাঁচতে পারবে তা অসম্ভব। অন্যদিকে সেই একই সময়ে মঙ্গল ছিল বরফে মোড়া, পুরোপুরি শীতল, আর venus তখন স্বর্গের মতো ছিল। হ্যাঁ, শুনে অবাক লাগছে। নেসার গবেষণায় দেখা গেছে যে সেই সময় ভেনাসে প্রাণের সম্ভাবনা ছিল। প্রমাণিত হয়েছে যে ভেনাসের গড় তাপমাত্রা ছিল মাত্র ১১ ডিগ্রি সেলসিয়াস। ভাবো তো, পৃথিবীর মতোই সহনীয় তাপমাত্রা ছিল সেখানে। শুধু তাই নয়, ভেনাসে তখন বিশাল মহাসাগর ছিল। জীবন শুরু হওয়ার জন্য একদম উপযুক্ত পরিবেশ ছিল সেখানে। কিন্তু হঠাৎ করে কি এমন হল যা ভেনাসকে নরকে পরিণত করল? ৭১৫ মিলিয়ন বছর আগে বিশাল এক আগ্নেয়গিরি বিস্ফোরণ ঘটল। সেই বিস্ফোরণের ফলে অজস্র কার্বন ডাইঅক্সাইড ছড়িয়ে পড়ল পুরো গ্রহ জুড়ে। কি ভয়ানক সেই দৃশ্য! সূর্যের আলো তখন আর ভেনাসের পৃষ্ঠ থেকে বের হতে পারছিল না। গ্লোবাল ওয়ার্মিংয়ের মতো পরিস্থিতি তৈরি হল। সূর্যের তাপ আটকে গেল আর তাপমাত্রা দিনে দিনে বাড়তে লাগল। venus যেন একটা গরম দৈত্যে পরিণত হল। সমুদ্রের জল সব শুকিয়ে গেল আর সবকিছু ধীরে ধীরে শেষ হয়ে গেল। ভাবছেন পৃথিবীতেও তো আগ্নেয়গিরি আছে, তাই না? কিন্তু এমন কিছু তো পৃথিবীতে ঘটেনি। তাহলে ভেনাসে কেন এমন হল? কারণ ভেনাসের বায়ুমণ্ডল ধীরে ধীরে কার্বন ডাইঅক্সাইডে ভরে উঠল। সূর্যের তাপ আটকে পড়তে লাগল ভেনাসের পৃষ্ঠে, আর তাপমাত্রা বাড়তে লাগল। আরেকটা কারণ হল ভেনাসের ধীর গতিতে আবর্তন। পৃথিবী যেখানে একদিনে ২৪ ঘণ্টায় আবর্তন করে, সেখানে ভেনাসের একদিন শেষ হতে সময় লাগে ২৪৩ দিন। একটানা এতক্ষণ সূর্যের আলো পড়লে কি হয় বুঝতেই পারছ নিশ্চয়ই। এখন প্রশ্ন, এই সমস্ত কিছুর ফলে কি হতে পারে? ভাবো, একটা সময় venus ছিল পৃথিবীর মতোই, কিন্তু এখন সেখানে কিছুই নেই। একসময় যমজ বোনের মতো ছিল যে গ্রহ, তা এখন একটা জ্বলন্ত নরকে পরিণত হয়েছে। পৃথিবীতে জীবন থাকা কি অবিশ্বাস্য এক কাকতালীয় ঘটনা, বুঝতে পারছ? কল্পনা করো, কত কিছু ঘটতে পারত, কিন্তু তা হয়নি। পৃথিবীতে আমরা আছি, কিন্তু venus সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছে। জীবন কি শুধুই পৃথিবীতে নাকি আরও কোথাও আছে? হয়তো আমরা দেখতে পাচ্ছি না।